আজ অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিও টপিক হলো, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, বিশেষত অনেকেই মানে আমার ফেসবুকে কমেন্ট করেছিলে, ইউটিউবেও একজন দুজন কমেন্ট করেছিল অনেক আগেই। আমি কমেন্ট অনেক আগেই নোটিস করেছি, কিন্তু ভিডিওটা আর আনা হয়ে উঠছিল না। যাই হোক, আজকে সময় করে নিয়ে চলে এলাম। তো তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমি একাদশীর দিন, মাসে তো দুটো করে তো একাদশী থাকেই, মিনিমাম দুটো করে তো থাকেই, 15 দিন অন্তর অন্তর প্রায় থাকেই একাদশী দুটো করে। তো আমি একাদশীর দিনগুলোতে কিভাবে সেবা দিয়ে থাকি, তো সেটা নিয়েই আজকের ভিডিওটা বানাতে চলেছি। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা স্কিপ না করে টেনে টেনে না দেখে পুরোটা দেখো। আর আজকের ভিডিওটা খুবই ছোট্টর মধ্যে করেছি, তো তোমরা আশা করি বোর হবে না। তো চলো এবার ভিডিওতে মানে সম্পূর্ণ ভিডিওর মূল টপিকে পৌঁছে যাই। তো দেখো, এটা ছিল একটা একাদশী। এই একাদশীটা শিবরাত্রির আগে ছিল। একাদশীটার নামটা আমি ভুলে গেছি, সত্যি বলছি আমি নামটা ভুলে গেছি। এটা কিন্তু শিবরাত্রির আগের একাদশীটা এটা। আর এটা ছিল হলো একাদশীর বারটা আমি বলে দিচ্ছি, শনিবার, এটাও আমার মনে আছে। কিন্তু কি একাদশী ছিল, কত তারিখ ছিল, এই দুটোই ভুলে গেছি। যাই হোক, কি একাদশী কত তারিখ এই দুটোই আমি একদম মাথা থেকে আউট হয়ে গেছে। এটা একটা শনিবার ছিল আর এটা শিবরাত্রির আগের একাদশীটা ছিল। তো দেখো, একাদশীতে আমি বিশেষত তেমন কিছু করি না, খুব একটা মানে খুব একটা বিরাট আয়োজন কিছু করি না, যেমন থাকে তেমনই করাই। ছোট ছোট দুজন গোপাল সোনাকে একটু স্নান করিয়ে দিই, ছোট ছোট গোপাল সোনাদের একটু গঙ্গা জল দিয়ে একটু স্নান করিয়ে দিই। আর তার সাথে সাথে মানে গঙ্গা জল একটু সুগন্ধি টুগন্ধি মিশিয়ে, অগরু গোলাপ জল এগুলো দিয়ে মিশিয়ে একটু স্নান করিয়ে দিই দুজনকে, অনলি দুজনকে, ছোট ছোট দুজনকে। আর কারোরা তেমন জামা ছাড়াইও না, তার কারণ এত বিগ্রহ তো জামা ছাড়াতে গেলে প্রচুর সময় চলে যাবে, প্রচুর প্রচুর সময় চলে যাবে। আমার প্রায় 3-4 ঘন্টাই চলে যায় এই এদের নিয়েই আমার সাজাতে গোছাতে নিয়ে বসতে না, মানে যেদিনকে আমি জামা কাপড় ছাড়াই ধরো 15-20 দিন অন্তর অন্তর তো জামা কাপড় ছাড়িয়ে দিই। তো যখনই এই 15-20 দিন অন্তর যখন জামাটা ছাড়াতে বসি না, মানে আমার পুরো 3 থেকে 4 ঘন্টা মানে লেগেই যাবে। 3-4 ঘন্টার উপর বই নিচে নয়, 5 ঘন্টাও লেগে যায়। মানে এমন মানে ড্রেস ধরো পছন্দ হচ্ছে না, এটা পরাবো না, খুঁজে খুঁজে বেছে বেছে পরাতে পরাতে মানে আরও মানে সময় চলে যায়। আর আমার ঠাকুরের জামা কাপড় না, মানে ঠাকুরের জায়গাগুলো আলাদা করে রাখি, কিন্তু সব না মানে নানান স্লটে ভাগ করা থাকে, তো অত মনেও থাকে না যে কোনটা কোথায় রাখি, কোনটা কোথায় পড়ে থাকে, এটাও আমার মনেও থাকে না, যেটা সত্যি বলছি। তো ওই জন্য মানে প্রবলেমটা হয় কি, তো ভালো দেখে একটা মন মতো দেখে পড়াতে গেলে একটু সময়টা সত্যি যেটা বেশি চলে যায়। যাই হোক, কি আর করা যাবে। তো সবাইকে দুজনকে স্নান করিনি, আর ফুল টুল তো একটু বেশি করে আনি, মালাও মাঝে মধ্যে পারলে আনি। মালাটাও প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না, মানে প্রতি একাদশীতে আমি মালাটা পেরে উঠি না। তো ওই জন্য কী করি, যখন যে একাদশীটাতে পারি সেই একাদশীটাতে নিয়ে আসি, আবার যেটাতে পারি না সেটাতে দিই না। এমনি ফুল আনি, ফুলটা একটু বেশি করেই আনি, 10-20 টাকার ফুল আনি, এবার এক্সট্রা একটু ফুল টুল দিয়ে তুলসী পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিই, সব কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে সেবা দিই। আর তার সাথে ভোগ দিই, বেসিক্যালি ফল দিই, চিড়ে দই দিই, দুধ দিই, বিস্কুট দিই। তারপরে বেশিরভাগ ফল মিষ্টিটাই দেওয়া হয় একাদশীতে। দুধ বিস্কুট চিড়ে দইটাও অতটা দেওয়া হয় না, যতটা পরিমাণে যা দেওয়া হয় সেটা হলো ফল মিষ্টি এই ভোগগুলোই দেওয়া হয়, যেটা সত্যি কথা বলতে গেলে।
আর তার সাথে সাথে কাউকে আর তেমনভাবে শৃঙ্গার কিছু নতুন করে করাই না, সবারই একটু গা হাত পা মুছিয়ে দিই, ভিজা রুমালে একটু জল নিই, গঙ্গা জল নিই, আর একটু অগরু মিশিয়ে, অগরু গোলাপ জল মিশিয়ে একটু সবার গা হাত পাটা একটু মুছে দিই, আর কিছুই করি না সত্যি বলছি। যেটা সবাইকে তো নামিয়ে নামিয়ে পারি না, তো ওই জন্য দেরি হয়ে যায়, তো ওই জন্য আর পারাও হয়ে ওঠে না। তো ওই জন্য ওইভাবেই মোটামুটি একটু গা হাত পাটা মুছিয়ে দিই, ভিজিয়ে নিয়ে রুমালে একটু গঙ্গা জল, অগরু গোলাপ জল দিয়ে সুগন্ধি করে একটু গা হাত পাগুলো মুছিয়ে দিই। আর দুজন ছোটো ছোটো গপুকে, যে দুজন সবচেয়ে ছোটো ছোটো গোপাল না, সেই দুজনকেই শুধুমাত্র স্নানটা করাই একাদশীতে। আর যাই হোক, তার সাথে ফুল টুল দিয়ে সাজিয়ে দিই, তারপরে ভোগ দিই। আর এইরকমভাবেই আমি একাদশীর বেসিক্যালি সেবাটা দিয়ে থাকি। আর তার সাথে সাথে মানে এরকমভাবেই দিয়ে আসছি তো প্রথম থেকে, তো এইভাবেই আমি এটাই প্রচলন রেখেছি। আর এই দেখো আজকের ভোগে দিয়েছিলাম হলো চিড়ে দই, মানে দই আর চিড়ে, মিষ্টি দিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম ফল এনেছিল তরমুজ, একটা বড় পিস কাটিয়ে রেখেছিলাম সেই তরমুজ দিয়েছি, বাতাসা দিয়েছি, নকুলদানা দিয়েছি, আরও মিষ্টি সব মিষ্টি চিড়ে দই, তরমুজ ফলের মধ্যে আর বাতাসা এইসবই দিয়েছিলাম, মিষ্টি টিষ্টি এরমভাবেই সব ভোগগুলো দিয়ে থাকি, যেটা সত্যি কথা। এইভাবেই দিয়ে আসছি তো প্রথম থেকে, মানে সেই যখন থেকে গোপাল আসার থেকে তো আমি সেই করে করে থাকি, তো এইভাবেই করে থাকি, আর যেটা সত্যি বলছি। আর অনেকেই জানতে চেয়েছিলে যে আমি কটা একাদশী বছরে পালন করি। সত্যি বলছি আমি যেটা পালন করি না, এমনি বলতে গেলে নিরামিষটা খাই, আর বেশিরভাগ শনিবার বৃহস্পতিবারই পড়ে, একটু দেখি তো আমি শনিবার টনিবারও পড়ে বেশিরভাগ, এমনি ওই দিনগুলোতে এমনি ভেজ খাই, যেটা সত্যি কথা, তো সেই জন্য আর অসুবিধা হয় না। আর ঠাকুরের প্রসাদও তো খাই অবশ্যই, আর বছরে হয়তো যদি পারি তো ওই একটা মতো করি, এর বেশি করি না, যেটা সত্যি বলছি। সব একাদশীগুলো সত্যি বলছি আমি করি না, আমি সত্যি করি না, আর বাড়ির লোকও আমাকে করতে দেবে না, যেটা প্রথম কথা। তার কারণ একাদশীতে বলতে গেলে একটু সারাদিন উপবাস থেকেই করতে হয়, খালি জল আর ফলটা ঠাকুরের প্রসাদটা খেতে হয়, তো ওই জন্য আর করে উঠি না। বছরে একটা দুটো যদি পারি তো করি, তো এইভাবেই করি। তো আজকে আমি বিস্তারিতভাবে বলে দিলাম, আশা করি তোমাদের আর কোনো ডাউট নেই। যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই পার্সোনালি ডিএম করে দেবো। তো যাই হোক, সবাই ভালো থেকো। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।